আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই World News এর পক্ষ থেকে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের সবথেকে বড় কোরবানির পশুর হাট গাবতলী গরুর হাটে। প্রতি বছরের মতো এবারও গাবতলীর হাট জমজমাট। দেশের নানা প্রান্ত থেকে আসা কৃষক আর ব্যবসায়ীরা নিয়ে এসেছে হাজার হাজার গরু, মহিষ, ছাগল। কেউ নিয়ে এসেছে দেশি গরু, আবার কেউ নিয়ে এসেছে বিদেশি জাতের গরু। হাটের নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন আছে আনসার, পুলিশ, সিসিটিভি ক্যামেরা। পশুর স্বাস্থ্য পরীক্ষার জন্য আছে ভ্যারিয়েন্টি সার্ভিস, যাতে ক্রেতা নিশ্চিন্তে গরু কিনতে পারেন। এই হাটে আপনি পাবেন ছোট বড় সব ধরনের গরু। কেউ খুঁজছেন ৮০,০০০ টাকার গরু, আবার কেউ ১০ লাখ বাজেট নিয়ে ঘুরছেন। আপনি যদি এই কুরবানিতে ভালো মানের গরু কিনতে চান, তাহলে গাবতলী হাট হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। তবে হাটে আসার সময় অবশ্যই সাবধান থাকুন, নিজে ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।